নমস্কার বন্ধুরা, Indrani's kitchen এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome জানাই। আর আজকে আমার রেসিপি একটু অন্যরকমভাবে বেগুন ভাজা। সাধারণ দিনের বেগুন ভাজার তুলনায় আজকের বেগুন ভাজাটা স্বাদ এবং গন্ধে সম্পূর্ণ অন্যরকম হবে আর তার সাথে নরম তুলতুলে হবে। তো বন্ধুরা, ভিডিওটা একটুকু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তার সাথে ভিডিওটা দেখার পরে যদি আপনার ভালো লাগে, রেসিপিটা ভালো লাগে, তাহলে অন্তত একটা লাইক দিয়ে যাবেন আর আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা বেগুন নিয়েছি আর বেগুনটাকে গোল গোল শেপ করে একটু মোটা করে কেটে নিচ্ছি। অবশ্যই কাটার সময় একটু মোটা মোটা করেই কাটবেন বেগুনটাকে, কারণ রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য একটু মোটা করেই কিন্তু বেগুনটাকে কাটতে হবে। তো সম্পূর্ণ বেগুনটা আমি প্রথমে কেটে নিলাম। এবার একটা বড় পাত্রের মধ্যে আমি বেশ অনেকটা পরিমাণ জল নিয়েছি আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ নুন। নুনটা দেওয়ার পরে এই জলের মধ্যে আমি বেগুনগুলোকে ভিজিয়ে রাখবো। কেটে রাখা বেগুনগুলোকে এইভাবে নুন জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এতে করে আমরা যখন বেগুনটা ভাজবো তখন কিন্তু খুব বেশি তেল অ্যাবজর্ব হবে না। অল্প একটু তেল দিয়েই কিন্তু অনেকটা পরিমাণ বেগুন ভাজা হয়ে যাবে এবং বেগুনের গায়ে কিন্তু তেল লেগে থাকবে না। তো সবকটা বেগুনকে আমি এভাবেই জলের মধ্যে মোটামুটি 5 থেকে 6 মিনিট ভিজিয়ে রাখবো। ফিরে আসছি 5 মিনিট পরে। বেগুনটা যতক্ষণ ভেজানো হচ্ছে ততক্ষণ আমরা এদিকে একটা মশলা রেডি করে নিই। তো একটা বাটির মধ্যে আমি 1 টেবিল স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা দিলে খুব সুন্দর একটা কালার কিন্তু বেগুনের আসবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে আমি যতটা নুন আমার বেগুনের লাগবে ততটা নুন আমি দিয়ে দিচ্ছি, আপনারা প্রয়োজন মতো নুন এখানে দিয়ে দেবেন। আর নুন কিন্তু একবারই আমরা ব্যবহার করব। এবার আমি 1 টেবিল স্পুন পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। আর চিনিটা দিলে বেগুনটা কিন্তু বেশ একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে, বেশ টেস্টটা কিন্তু ভালো লাগে। তো সে কারণে চিনিটা অবশ্যই দেবেন। আর তারপরে দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, 3 টেবিল স্পুন পরিমাণ চালের গুঁড়ো এখানে অ্যাড করে দেবো। চালের গুঁড়োটা দিলে আপনার বেগুনটা কিন্তু বেশ একটু মুচমুচে হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো চালের গুঁড়োটা বেগুনটাকে কিন্তু মুচমুচে বানানোর জন্য অবশ্যই এখানে ব্যবহার করবেন। একটা বাটিতে এবার আমি জল নিয়ে এর মধ্যে জল অ্যাড করে করে জিনিসটাকে একটা পেস্টের আকার দেব। তো পরিমাণ মতো এখানে জল অ্যাড করে আমি জিনিসটাকে একটা পেস্টের আকার দিচ্ছি।
তো মশলাটা ঠিক এরকম একটু গাঢ় গাঢ় করে বানিয়ে নিতে হবে, খুব বেশি পাতলা যেন মশলাটা না হয়ে যায় সেটাকে একটু খেয়াল রাখতে হবে বন্ধুরা, কারণ বেশি পাতলা হয়ে গেলে আমাদের কিন্তু বেগুনের মধ্যে এটা মাখাতে অসুবিধা হবে। তো একটু গাঢ় করে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি বেগুনের কাছে। তো বেগুনটা আমি জলটা কিন্তু ফেলে দিয়েছি, জলটা ফেলে আমি বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি এখানে জল ঝারিয়ে নিয়ে চলে এসেছি। বেগুনের মধ্যে আমি এই মশলাটাকে দিয়ে দেব। এবার মশলাটা দেওয়ার সময় এই বাটিটা ধুয়ে সামান্য একটু জল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, বাটির যে মশলাটা যাতে নষ্ট না হয় সে কারণে। তো জলটা দেওয়ার পরে হাত দিয়ে বেগুনটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। বেগুনের গায়ে মশলাটাকে দারুণভাবে মাখিয়ে নিতে হবে, একটুকুও যেন মশলা বাটিতে লেগে না থাকে বা নষ্ট না হয় সেভাবেই কিন্তু বেগুনের গায়ে আমি মশলাটাকে মাখিয়ে নেব। মশলাটাকে বেগুনের গায়ে এভাবে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এভাবে আমি 10 মিনিট পর্যন্ত বেগুনটাকে রেস্টে রেখে দেবো। ফিরে আসছি 10 মিনিট পরে বন্ধুরা। 10 মিনিট পরে ফিরে এসে দেখাচ্ছি, দেখুন মশলাটা বেগুনের গায়ে সুন্দরভাবে বসে গিয়েছে। ঠিক এভাবে সেট হয়ে যাওয়ার পরে কিন্তু বেগুনটাকে আমরা ভাজার জন্য কড়াইয়ের কাছে নিয়ে যাব। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা পারফেক্টভাবে গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। বেগুন ভাজাটা সর্ষের তেলেই সবথেকে বেশি টেস্টি হয়, তো সে কারণে কিন্তু সর্ষের তেলই এখানে ব্যবহার করছি। আর তেলটাও খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। এখানে আমি প্রায় 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছিলাম। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে বেগুনগুলোকে একটা একটা করে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে আমরা বেগুনটাকে ভেজে নেব। আর একটা পিঠ কিন্তু উল্টানোর আগেই বেগুনটাকে চাপা দিয়ে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। এতে করে বেগুনটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো একটা পিঠ কিন্তু ভাজা হয়ে গিয়েছে, সাথে সাথে বেগুনটা কিন্তু প্রায় 80% মতো নরমও হয়ে গিয়েছে। তো এবার আমরা অন্য পিঠটাও একই রকমভাবে উল্টিয়ে দিয়ে ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেবো, যেহেতু আমাদের বেগুনটা কিন্তু নরম হয়ে গিয়েছে, আর খুব বেশি চাপা কিন্তু দেওয়া যাবে না, এতে করে বেগুনটা একদম নরম হয়ে ভেঙে যাবে। তো সেই কারণে কিন্তু অন্য পিঠটা উল্টিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে বেগুনটাকে ভেজে নিয়ে নিতে হবে খুব তাড়াতাড়ি। এই পর্যায়ে এসে আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে বেগুনের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে একসাথে আমি কাঁচা লঙ্কার সাথে বেগুনটাকে হাই ফ্লেমে ভেজে নেব। এতে করে বেগুন ভাজাটা যখন গরম গরম ভাতের সাথে খাবেন বা রুটির সাথে খাবেন, তার সাথে কাঁচা লঙ্কা, আহা হা, দুর্দান্ত একটা ফ্লেভার, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই একবার হলেও এইভাবে একটু খেয়ে দেখবেন। আশা করি আপনারা অনেকেই খান, আমরা বাঙালিরা এই ধরনের খাবার খেতে একটু বেশি পছন্দ করি। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম। বাড়ির সকলে ভীষণই পছন্দ করেছিল আজকের এই বেগুন ভাজার রেসিপিটা। তো আপনার কেমন লাগলো? আপনার মূল্যবান মতামত আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ, অবশ্যই জানান। আর কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো আপনার। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।